ভাই বলতেছো যে আমার 1/3 সিলেবাস কমপ্লিট হয়েছে, আমি এখন কি করব?
এই ছেলেগুলোকে এখানে আসতে দিচ্ছি।
1/3 সিলেবাস কমপ্লিট হয়েছে, 1/3 সিলেবাস কমপ্লিট হয়েছে মানে 2/3 সিলেবাস এখনো বাকি। মাশাআল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ একটা আর কি তোমাকে ইনফরমেশন দিলাম আমি। আচ্ছা, তো উপকার হইলো ভাই।
খুব উপকার হইলো ভাই।
এখন কথা হলো এই তোমার 1/3 সিলেবাস কমপ্লিট হয়েছে, এটার দুইটা কারণ জানো। একটা কারণ তো তুমি পড়াশোনা করো নাই, বাট এই পড়াশোনা কেন করো নাই সেটারও আরেকটা কারণ আছে। সে কারণটা হচ্ছে ওই যে ভাই একটু আগে এটা আনছে মাত্র।
ও আচ্ছা, এটা এটা পীর বলবে, মুচির ছেলের কাছে কেউ শুনবে না। না মুচির ছেলে, আচ্ছা আচ্ছা, জোকস অ্যাপার্ট, শোনো, যাদের 2/3, দেখো যার 1/3 সিলেবাস হয়েছে 2/3 সিলেবাস বাকি আছে, বুঝছো? এইটা এইটুকু জানলেই তোমার সিলেবাস শেষ হয়ে যাবে, বুঝছো? আচ্ছা যাই হোক, আমরা আসলে বয়স হলে মানুষজন খুব লেম জোকসে হাসে। জোকস অ্যাপার্ট, শুরু করি আমরা। আমি যখন সিলেবাস শেষ করতে চাই, আমার প্রথম যেটা দরকার হয়, প্রথম যেটা জানার লাগে যে আমার কতটুকু বাকি। যেমন তুমি জানো তোমার 2/3 বাকি। আচ্ছা, আমার কি কি বাকি এটা হলো জানা খুব জরুরি। সো তুমি আজকের এই লাইফটা শেষ করার পরে তোমার টেবিলে সবগুলা বই নিয়ে বসবা, একটা খাতা কলম নিবা, দেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পেজ উল্টায় উল্টায় তোমার কি কি টপিক বাকি এবং কি কি চ্যাপ্টার বাকি সেগুলো লিখবা। Topic and chapter every subject লিখবা। এই লেখার পরে তোমার মনে একটা শান্তি কাজ করবে যে এখন আমি জানি আমার কি বাকি। তুমি বলছো তোমার 1/3 হয়েছে, 2/3 বাকি, কিন্তু কি কি বাকি বি স্পেসিফিক। যে ধরে নাও তুমি কি ডাক্তারকে যা বলো, ডাক্তার আমার ব্যথা, কোথায় ব্যথা, কবে থেকে ব্যথা, বি স্পেসিফিক, তখন চিকিৎসা দেওয়া যায়। সো তুমি কি কি বাকি সেটা লেখলা। 2 নাম্বার, তুমি এবার পার টপিক এবং পার চ্যাপ্টার, প্রতিটা টপিক এবং প্রতিটা চ্যাপ্টারের পাশে এরকম একটা ছক করবা। এই যে এটা হলো একটা টেবিল, এটা হলো তোমার টপিক বা চ্যাপ্টার, এবং এখানে হলো থাকবে তোমার date. Say to say যে গতির তৃতীয় সূত্র এটা তোমার ক্লিয়ার হয় নাই, সেইটার পাশে টপিক হলো 1, 12, 25, ঠিক আছে? তারপরে ধরে নাও যে তোমার ওই যে পুষ্প পুংস্তবকের বিন্যাস সে টু সে এটা পড়া হয় নাই, এটার পাশে তুমি দিলে 2, 12, 25। এরপরের একটা লাইন মনে রাখবা, সেটা হলো মৃত্যু বাদে ঠেকায় কে, ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, যদি আমি টেবিলে মারা না যাই, আমি আজকে এটা কমপ্লিট করব, ঠিক আছে? এখন প্রশ্ন হলো আরো একটা পয়েন্ট আসে যে ভাইয়া সোর্স কি আসলে? এখন দেখো বাবা, তুমি চাইলে প্রত্যেকটা টপিকের জন্য প্রত্যেকটা ক্লাসের জন্য বসে বসে ইউটিউবে বা সার্চ দিতে পারো, কিন্তু সোর্স যদি তুমি হয় তোমার এলআরবি প্রোগ্রাম, জাস্ট সিম্পলি ওই ক্লাসে চলে যাবা। এবং একটা জিনিস মনে রাখবা যে পৃথিবীর সবচেয়ে কম্প্যাক্ট ক্লাস আমাদের, আমরা তোমাকে বোগাস 6 ঘন্টা খাবোই না। এবং আমরা এটাও জানি যে 5 ঘন্টা একটা সাবজেক্ট পড়া হয় না, মানে পৃথিবী বাবা তোমাদেরকে নিয়ে কি পরিমাণে ব্যবসাটা হয়, মানে যদি কোনো একটা পুরা সাবজেক্ট 5 ঘন্টায় পড়া যেত, কেন বাংলাদেশের পুরা শিক্ষা বোর্ড তোমাকে 2 বছর টাইম দিছিল? এটি একটাবার মাথায় এটা খেলে না যে 5 ঘন্টায় say to say English first part শেষ। আরে ভাইয়া what the fuck ভাইয়া, 2 বছর না পড়লাম, এটি 5 ঘন্টায় শেষ, তাতে স্কুল কেন আছে? স্কুল কই গেল, তাহলে কলেজ কই গেল? তাহলে সবাই 5 ঘন্টা পরে পার হয়ে যেত। হ্যাঁ, 5 ঘন্টায় যেটা করা যেতে পারে, হ্যাঁ একটা রিভাইজ দিতে পারি মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলা, কিন্তু তারপরে তো আমাকে প্র্যাকটিস করতে হবে, রাইট? সো এভাবে টপিক করে একটা সোর্স সিলেক্ট করব, অর্থাৎ ওয়ান সোর্স, একাধিক সোর্স থেকে পড়বা না, যে কোনো একটা সোর্স থেকে পড়বা, বই থেকে, কোর্স থেকে। এখন আসো আরেকটা পয়েন্ট, ধরে নাও তোমার এখানে টপিক আসলো, তুমি তুলছো, তোমার এখানে 500 প্লাস টপিক হয়ে গেছে। এখন তুমি তো দিনে একটা করে টপিক পড়লে হবে না ভাইয়া। তো এই জায়গায় তোমাকে যেটা চুজ করতে হবে <clears throat> যে তুমি দুইটা ফেজে ভাগ করো, ফেজ 1 আর ফেজ 2। ভাইয়া ফেজ 1 ফেজ 2 কি? ফেজ 1-এ আমার টার্গেট হবে যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক গুলো শেষ করা, মোস্ট ইম্পর্টেন্ট টপিক। ভাইয়া মোস্ট ইম্পর্টেন্ট টপিক কিভাবে বুঝবো, কোনগুলা? কিউএনএ এসএসসি সাজেশনে যেটা আছে এটা এলআরবির সাথে ইবুক আকারে ফ্রি আছে, এবং মোস্ট ইম্পর্টেন্ট টপিক এলআরবির প্রত্যেকটা ক্লাসে স্যাররা বলে দিয়েছে ইন্ডিভিজুয়ালি যে এইটা ইম্পর্টেন্ট। সো তুমি ফেজ 1-এ একটা চ্যাপ্টার সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কভার করো, তাহলে কি এই চ্যাপ্টার থেকে যদি এসএসসি তে কোশ্চেন আসে তাহলে 80% তুমি ইনশাআল্লাহ কমন পাওয়া যাবা, তোমার মনে সাহস থাকবে। এরপরে যদি সময় পাও, ধরে নাও তুমি এই কাজটা করো, ফেজ 1টা রাখো তুমি ডিসেম্বর এবং জানুয়ারি জুড়ে তুমি সিলেবাসটা টোটাল শেষ করে ফেলো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক গুলা। আর ফেজ 2 তে যায় রিমেইনিং টপিকস, এর বাইরে বাকি যা যা আছে, এবং তুমি যে ছকটা বানাবা না, এইটা অবশ্যই তোমার টেবিলে লাগাই দিবা, টেবিল অ্যাটাচ টু টেবিল তোমার সামনে থাকবে এবং তুমি দেখতে পাবা, ঠিক আছে? এইভাবে করে তোমাদের সিলেবাসটা শেষ হবে। আরেকটা কথা বলে রাখি, এটা ভুলে যাব হয়তোবা, ইংলিশ ফার্স্ট এবং ইংলিশ সেকেন্ড যদি পাশ করার ইচ্ছা থাকে, কোনো ক্লাস এগুলা সব ফেলাই দিবা। ইংলিশের জন্য এক সিঙ্গেল ক্লাস লাগে না, লাগে হলো একটা ওয়ার্ড মনে রাখবা, সিম্পলি একটা ওয়ার্ড, মডেল টেস্ট। প্রতিদিন একটা করে মডেল টেস্ট দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি ফার্স্ট পেপার 50টা এবং সেকেন্ড পেপার 50টা মডেল টেস্ট দিয়ে যেতে পারো, ইনশাল্লাহ ইংলিশ পাসও করবা, প্লাসও পায় আসবা, ঠিক আছে? Simply give model test. ইংলিশটা এই প্রোটোকলের মধ্যে পড়ে না, কারণ ইংলিশ আমরা মেজরিটি জানা জিনিস। সিন কম্প্রিহেনশন ভাই বুঝার কিছু আছে? ভাই তোকে সিন কম্প্রিহেনশন বাংলা করে দিয়ে তোর কি লাভ হইলো বাবা বল দেখি? ন্যারেশনের রুল তো ক্লাস 6-এ যা বলছিলি, টেনে আসে কি নতুন কোন রুল আসছে? প্যারাগ্রাফ কি ডিফারেন্ট লিখতে হয় ক্লাস 10-এ? না, same. English is all about model test. এমনি করে তোমার 2/3 সিলেবাস বাকি থাকুক বা তোমার ফুল সিলেবাসও বাকি থাকুক, তোমাকে শেষ করতে হবে। আর আরেকটা কথা হইলো, সিলেবাস কমপ্লিট করতে গেলে বা জমানো পড়া কমপ্লিট করতে গেলে তোমরা প্রতিবার একটা ভুল করো, যে এই যে এটাকে বলা হলো খুব ভালো ছাত্র সিনড্রোম।
খুব ভালো ছাত্র সিনড্রোম। হ্যাঁ, বিষয়টা কেমন জানো? ধরো তুমি জীবনে জিম করো নাই, জীবনে তুমি 1 কিলো দৌড়ায় নাই, হ্যাঁ, জীবনে তুমি 5 মিনিট একটানা দৌড়াইতে পারো না। তো তুমি যদি প্রথম দিন শুরু করো যে আজকে আমি ম্যারাথন দিব, যে আজকে আমি 12 ঘন্টা দৌড়াবো, পারবা? যে জীবনে দৌড়ায় নাই সে একটা ম্যারাথন দিতে পারবে? তাকে প্রথমে শুরু করতে হবে ছোট একটু স্প্রিন্ট, আজকে আমি 1 মিনিট দৌড়াবো, যে 50 মিটারের স্প্রিন্ট, 100 মিটারের স্প্রিন্ট, ধীরে ধীরে দম বাড়াবে, 1 মাস 2 মাস পরে যে সে যে ম্যারাথন দিবে।